একটা কবিতা বলতে যাচ্ছি, যদি কারোর সাথে মিলে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কুত্তার লেজ হয় সদাই বাঁকা, তেল দিলে হয় না সোজা, পশু কি আর হয় রে মানুষ কোরআন শোনাইলে। বেড়া হয় না ঘোড়ার বীজে, সরা গাছে ধরে না কাঁঠাল, গোলাপ কি হয় বাজারে, কেজে ডিমে ফোটে না বাচ্চা, শত মুরগি তা দিলে, শত মুরগি তা দিলে। কুত্তার লেজ হয় সদাই বাঁকা, অর্থাৎ কুকুর, কুকুরের লেজ হয় সদাই বাঁকা, তেল দিলে হয় না সোজা, পশু কি আর হয় রে মানুষ কোরআন শোনাইলে। ভেড়া হয় না ঘোড়ার বীজে, সরা গাছে ধরে না কাঁঠাল, গোলাপ কি হয় বাজারে, কেজে ডিমে ফোটে না বাচ্চা, শত মুরগি তা দিলে। আপনার বাড়িতে মুরগি ডিম পেরেছে, কিন্তু ওই মুরগি কেজে কেজে ডিম পেরেছে, মানে পচা ডিম, সেটা কি তা দিলে বাচ্চা হবে? সাধক বলে চুচুর গায়ের গন্ধ যায় না আতর গোলাপ দিলে। চুচুর অর্থ গু, মল, মূত্র। চুচুর গায়ের গন্ধ যায় না আতর গোলাপ দিলে, পশু কি আর হয় রে মানুষ কোরআন শোনাইলে। আপনি মল যেখানেই রাখুন, আতর, গোলাপ, স্যান্ড যত কিছুই মাখান না কেন সেই গন্ধটা যাবে না। কোকিল কি হয় কাক পুষিলে, দুদিন পরে বড় হলে উড়াল দেবে কাকের দলে। কোকিল কি হয় কাক পুষিলে, কোকিল কি হয় কাক পুষিলে, দুদিন পরে বড় হলে উড়াল দেবে কাকের দলে, ডাকবে সে জাতির সুরে কা কা কা। অর্থাৎ কোকিল কি হয় কাক পুষিলে, মানে কাকে আপনি পুষবেন। কাক সাধারণত কোকিলের বাসায় ডিম পারে, কাক ডিম পেড়ে আসার পর কোকিল তা দিয়ে যখন বড় করে তখন ওই বাচ্চাটা বড় হয়ে তার জাতির সুরে ডাকে, সে কাকের সুরে ডাকে কা কা কা। সেজন্য সাধকে বলে কোকিল কি হয় কাক পুষিলে, কাকের ধর্ম হচ্ছে কা কা শব্দ, কোকিলের মতো তো আর ডাকবে না। চুচুর গায়ের গন্ধ জানা আতর গোলাপ দিলে, পশু কি আর হয় রে মানুষ কোরআন শোনাইলে। ভেড়া হয় না ঘোড়ার বীজে, ধরে সরা গাছে ধরে না কাঁঠাল, গোলাপ কি হয় বাজারে, কেজে ডিমে ফোটে না বাচ্চা, শত মুরগি তা দিলে। কোকিল কি হয় কাক পুষিলে, দুদিন পরে বড় হলে উড়াল দেবে কাকের দলে। তাই তো শকত বলে এবার আমি হাসানের চরণ ধরে, নিদান কালে দিও দেখা রে। ধন্যবাদ।